আকাশ প্রদীপ। আকাশ প্রদীপ প্রজ্বলন বৌদ্ধদের একটি গুরুত্বপূর্ণ রিচুয়াল। বলা হয়ে থাকে, রাজবন বিহারের শ্রদ্ধেয় বনভান্তে কর্তৃক এই রিচুয়ালটি চালু করা হয়েছিল। প্রত্যেক বছর এ সময়ের মধ্যেই ত্রিশ দিন ধরে এই রিচুয়ালটি পালন করা হয়, পালিত হয়ে আসছে। তো আজকে আমি যাচ্ছি রাঙামাটির রাজবন বিহারের। এটি অনেক গুরুত্বপূর্ণ একটি স্থান বৌদ্ধদের জন্য। আজকে দেখব এখানে অনেকগুলো মানুষ যারা প্রদীপ প্রজ্বলনের জন্য আসছে। আমিও এই রিচুয়ালটি পালন করে দেখব। আশা করি আপনাদের সবারই অনেক ভালো লাগবে।